শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের আটচল্লিশ নম্বর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর তোমরা যারা আমার ভিডিওটি আজ প্রথম দেখছো, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট করে যেও। তোমাদের সবার আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটি স্টার্ট করলাম। আর আমার আগের একটা ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছিল আমি মিউজিকটা কোথা থেকে নিয়েছি। দিদিভাই, আমি মিউজিকটা youtube থেকেই নিয়েছি। এখন বাজে সকাল ছটা, আর আমি প্রতিদিনের মতো আজও কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। আর সকাল সকাল উঠেই কিন্তু আমি তোমাদের সাথে পরিচয় করতে করতে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার বারান্দাটা কিন্তু আজও একটু নোংরা হয়ে গেছে। কেন বলো তো? কাল না আমার মেয়ে সন্ধেবেলায় বই পড়ার পর বারান্দাতে না খেলনা নিয়ে খেলছিল, তার জন্য প্লাস্টিকগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে। আর ছবি আঁকার জন্য যে কাগজগুলো নিয়েছিল না, সেগুলোই ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর কাল যে বৃষ্টি হয়েছিল তার জন্যই কিন্তু উঠোনে হালকা হালকা জল থেকে গেছে, আর তার জন্যই না উঠোনটাতে একটু ছেলা পড়ে গেছে। তাছাড়া কিন্তু উঠানে কোনো নোংরাই নেই, শুধু কয়েকটা ছোট ছোট গাছের পাতা পড়ে রয়েছে। আর ওই ধারের উঠোনটাকে ঝাড় দিয়ে এদিকটাতেও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমাদের কিন্তু বাড়িতে বড় বড় গাছের কোনো পাতাই এখন আর পড়ে না। পাশের বাড়ি ওই যে দেখছো, ওদের শিরিষ গাছের ছোট ছোট যে পাতাগুলো আছে, ওগুলোই কিন্তু আমাদের উঠানে এসে পড়েছে। আর জানো তো, একটানা বৃষ্টির জন্য না আমাদের ওই ঘরের সামনে দেখছো ওখানটাতে তো ঢালাই করা নেই, তার জন্য না ওখান দিয়ে এমনিতেও জল সরে সরে কাদা হয়ে আছে। তাই ভাবছি ওখানটাতে আজকে রোদ্দুর হয়ে গেলে যখন শক্ত হয়ে যাবে তখন ওইখানে ঝাড় দেবো। এখন না ঝাড় দিতে গেলে পাতাগুলো আরও মাটির মধ্যে গেঁথে যাবে। আর এই সাইডে ঝাড় দিয়ে যে নোংরাগুলো হয়েছে এগুলো তুলে নিয়ে ফেলে দিয়ে আসছি।
আর তোমাদের দাদাভাই সকালবেলা সাইকেল বের করেছিল ওই ঘর থেকে রেশন ধরতে যাবে বলে, কিন্তু দরজাটা না বন্ধ করেনি, তাই দরজাটা বন্ধ করে দিয়ে বিছানাটা তুলতে চলে এসেছি। আর সবাই উঠে গেলেও আমার মেয়ে দেখো এখনও কিন্তু ঘুমোচ্ছে। ওকে না অনেকক্ষণ ধরে ডেকে ডেকে আদর করে করে তারপরে প্রতিদিন তুলতে হয়। আর অন্য সময় যখন তোমাদের দাদাভাই ঘরে থাকে না, বেশিরভাগ সময় তোমাদের দাদাভাই কখনো বা আমি রান্না করতে করতে ওকে তুলে জল খাইয়ে দিই। আর আজকে না ভালোই কিন্তু রোদ্দুর হয়েছে। কাল দেখো এই জামা কাপড়গুলো কেচেছিলাম, তো কাল তো বৃষ্টি হয়েছিল হালকা হালকা, তার জন্য না জামা কাপড়গুলো শুকোয়নি। বিছানাটা তুলে নিয়ে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসবো। আর এখনও কিন্তু আমার রান্নাটাও বসানো হয়নি। জানো তো তোমাদের দাদাভাই কিন্তু অনেক ভোরে আমরা যখন ঘুমোচ্ছিলাম তখন রেশন ধরতে চলে গেছে, ভিড় হবে বলে। আর এর আগেও না একদিন রেশনে চাল দিয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাইয়ের তো ফাঁকা ছিল না, তাই আর তোলা হয়নি। দেখেছো বাইরে কত রোদ্দুর, কিন্তু মাঝে মাঝে না রোদ্দুরের ফাঁকে ফাঁকে আবারও বৃষ্টি হয়, তার জন্য জামা কাপড়গুলো বারবার তুলতে হয়, বের করতে হয়, অসহ্য লেগে যায়। এদিকে দেখো আমার ছেলে কিন্তু বই নিয়ে বসে পড়েছে, আর মেয়ে ওর পাশে ঘুমোচ্ছে। আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজ না দেরি হয়ে গেছে বলে পেঁপে সেদ্ধই দিয়ে ভাতটা বসিয়েছি সকালে খাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই বাজার থেকে কিছু নিয়ে এলে তারপরে দুপুরে তরকারি করব। আর রাতে যে বাসনগুলো মেজেছিলাম না সেগুলো একটু গুছিয়ে রাখছি। রান্নাটা হয়ে গেছে বলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আর জানো তো রেশনে না এখনও লিঙ্ক নেই বলে কোনো মালই তুলতে পারেনি। আর তোমাদের দাদাভাই বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছিলো। আর আমার না মেয়েকে খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে যাবে বলে তোমাদের দাদাভাই নিজেই মাছ কাটতে বসে গেছে। আর জানো তো আমার ছেলে লোটে মাছ খেতে খুবই ভালোবাসে, তার জন্য না তোমাদের দাদাভাই বাজারে গেলে লোটে মাছ দেখলেই নিয়ে আসে।
মাছটা কেটে দিয়ে তোমাদের দাদাভাই দেখো কাঁঠাল গাছের ডাল কাটবে বলে গাছে উঠে গেছে। আর এখন কিন্তু আমার ছেলের মেয়ের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর জানো তো, কাঁঠাল গাছের ডাল কেটে দিলে নাকি অনেক করে কাঁঠাল ধরে, তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই ডাল কাটতে উঠে গেছে। আমাদের এই কাঁঠাল গাছটাতে না দু বছর ধরে কাঁঠাল ধরছে। গত বছর একটা ধরেছিল আর এবছরও একটা ধরেছিল। তো একটাও কাঁঠাল না আমরা খেতে পারিনি। গত বছরের কাঁঠালটা কিসে যেন আল ফুটিয়েছিল, তার জন্য না শুকিয়ে গেছিলো। আর এবারের কাঁঠালটা জামাই ষষ্ঠীর আগের দিন পেড়ে রেখেছিলাম, ভালোই কিন্তু বড় হয়েছিল, কিন্তু বোঁটাতে বাতাসা দিয়ে রেখেছিলাম, এক সপ্তাহ পরেও না পাকেনি, শুকিয়ে গেছিলো, শেষে না খাওয়াই হয়নি। আর এখন কিন্তু এগারোটা বেজে গেছে। আর উঠানে যে ডালগুলো কেটেছিল সেগুলো পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। আর লোটে মাছটা রান্না করব বলে দেখো মশলাগুলোও করে নিয়েছি। আর এই যে মাছটা দেখছো, এটা না রাতে রান্না করব, এটাকে শুধু ভেজে রেখে দেবো। আর আমার ছেলে না লোটে মাছের ঝালের চেয়ে লোটে মাছের পাতুরি করলে খুব পছন্দ করে। আর আমাদের সব্বার কিন্তু লোটে মাছের পাতুরি খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু কি জানো তো, কলা পাতা দিয়ে লোটে মাছের যে জলটা বের হয় সেটা না পড়ে যায়, আর অনেক সময় না কলা পাতা ফেটে কড়াইতে জল পড়ে যায়, তার জন্য না লোটে মাছের পাতুরি করতে আমার ভালো লাগে না। আর সবচেয়ে কিন্তু লোটে মাছ থেকে বেশি জল বের হয়, অন্য মাছে কিন্তু এতটা জল বের হয় না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর যে মাছগুলো ভাজছিলাম সবই ভাজা হয়ে গেছে। এখন বাজে সন্ধ্যে ছটা, আর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই না ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বিকেলবেলা যে কাজগুলো ছিল, উঠোন ঝাঁট দেওয়া, জামা কাপড় তোলা, সবই কিন্তু করা হয়ে গেছে। আর আমার ছেলে রাস্তায় খেলতে গেছিলো, ও বাড়ি এসে পুজো দিয়ে বই পড়তে বসেছে। আর তোমাদের দাদাভাই না সেই বিকালে গেছিলো রাস্তায়, এখনও কিন্তু বাড়িতে ফেরেনি। আর ছেলের না খিদে পেয়েছে বলছিল, তাই ওকে একটু মুড়ি খেতে দিয়েছি। আর মেয়েকে কমপ্লেনের সাথে খই ভিজিয়ে খেতে দিয়েছি।
আর তোমাদের দাদাভাইকে বিকেলবেলা রাস্তায় যাওয়ার আগে না একটু চা করে দিয়েছিলাম। আর আমরা কিন্তু সব সময় চা খাই না, যখন বাড়িতে কেউ আসে তখন একটু চা করে খাওয়াই, আর তাদের সাথেও আমরা একটু খাই। আর তাছাড়াও না যখন আমাদের একটু গলায় ঠান্ডা ঠান্ডা লেগে যায় তখনই একটু আদা চা বানিয়ে খাই। আর আমার ছেলে না, ওর দেখবে খাওয়াই শেষ হবে না। আমার মেয়েকে কিন্তু আমি অনেকক্ষণ ধরে পড়াচ্ছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, কিন্তু দেখো আমার ছেলের এখনও খাওয়া শেষ হয়নি। আর জানো তো আমার ছেলের না একটা অভ্যেস খারাপ হয়ে গেছে, যতক্ষণ না লাঠি কিংবা খুন্তি নিয়ে আসবো ও ততক্ষণ বই পড়তে বসবেই না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্য একটা সুন্দর কমেন্ট করে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।